ঘুম থেকে ওঠার পর থেকেই যেন জীবন যুদ্ধের সংগ্রাম শুরু হয়। কিছু কিছু মানুষের কাছে বেঁচে থাকাটাই একটা সংগ্রাম। এমনই একটা মানুষের দলে থাকে নরেন। নরেন থাকে বস্তির ভেতরে। বাড়িতে বৃদ্ধ মা বাবা আর বউ মেয়ে থাকে। জীবিকা বলতে সারাদিন ট্রেনে রাস্তাতে বহুরূপী সেজে ঘোরা। আসলে এই বহুরূপী পেশা ওর বাবার থেকে শেখা। বাবা একটা সময়ে এই কাজ করত। ছোটবেলাতে বাবার সাথে সেও মাঝে মধ্যে যেত। সে দেখত বাবা কখনো সাজতেন কালী, দুর্গা বা শিব। সংসারের অভাব দেখে বড় হয়েছে নরেন। তাই ছোটবেলাতেই বাবার সাথে সংসারের হাল ধরতে হয়। একটা সময় সে বাজারের মুদিখানা পট্টিতে মুটের কাজ করত। লরি থেকে যখন বড় বড় বস্তা নামাতো, সেগুলোকে কাঁধে করে নিয়ে গোডাউনে গিয়ে রাখতে হতো। একদিন হঠাৎ করেই একটা ভারী বস্তা অসাবধানতা বশত পড়ে গিয়ে ঘাড়ে লেগে যায়। দীর্ঘদিন অসুস্থ হয়ে যায়। আর আর এরপর থেকেই বাবার এই বহুরূপী পেশাকে এক প্রকার বাধ্য হয়েই গ্রহণ করেছে সে। মাথাতে পাটের চুল, গায়ে নানান কালি, বিভিন্ন পোশাক পরে বাবার মতো শিব, দুর্গা, কালী সেজে রাস্তাতে ট্রেনে ঘুরে ঘুরে বেড়ায় আর যাত্রীদের কাছে গিয়ে নিজের হাতটা বাড়িয়ে দেয়। পথ চলতি বা ট্রেনের যাত্রীদের মুড ভালো থাকলে বা কারোর ভগবানের ওপর বিশ্বাস থাকলে কেউ কেউ দু এক টাকা পকেট থেকে বের করে ওর হাতে দেয়। নরেন লক্ষ্য করে দেখেছে যারা সকালের দিকে ডাক্তার দেখাতে যাচ্ছে বা যে যুবকেরা চাকরির জন্য যাচ্ছে, তারাই একটু বেশি আগ্রহী হয়ে নরেনের দিকে দেখে। টাকাটা দেওয়ার আগে কপালে একটা হাত ঠেকিয়ে কিংবা চোখ বন্ধ করে ভগবানের নামে টাকাটা নরেনের হাতে দেয়। নরেন যখন নিজের হাত দিয়ে আশীর্বাদ করে, সেও মনে মনে বলে, সকলের ভালো হোক। নরেনের আজকের দিনটা বেশ ভালোই কেটেছে। অন্যদিনের তুলনায় আজকে একটু বেশি টাকা পেয়েছে সে। দুপুরের দিকটাতে মানুষের ভিড় কম থাকে, তাই সে ওই সময়টাতে প্ল্যাটফর্মে বসে একটু আরাম করে। সে দেখল একটা ছোট ছেলে ভিক্ষা করছে। ছেলেটিকে ডেকে নরেন অনেক প্রশ্ন করল। ছেলেটি জানিয়েছিল ওর মায়ের খুব শরীর খারাপ, ঔষধ কিনতে টাকা লাগবে, তাই সে সবাইকে চাইছে। নরেন ছেলেটির মাথাতে হাত বুলিয়ে বলেছিল, এই নে একশত টাকা। ছেলেটি টাকা পেয়ে খুব খুশি হয়েছিল।
নরেনকে প্রণাম করে বলেছিল, মাকে গিয়ে বলবো ভগবান আমাকে টাকা দিয়েছে। নরেন যখন ছেলেটিকে বলল, আমি কেন ভগবান হতে যাব রে, আমি তো শিবের মতো সেজেছি। ছেলেটি আশ্চর্য করে বলেছিল, বিপদের সময় যে সাহায্য করে সে আমাদের কাছে ভগবান। নরেন হাসি মুখে বলেছিল, এতদিন আমি বহুরূপী সেজে ঘুরে বেড়াচ্ছি, কখনো কখনো মনে হয়েছে এই কাজ করব না, লোকের কাছে হাত পেতে টাকা নিতে খুব লজ্জা করে। তবে তোর এই কথাতে আমি ভীষণ আনন্দ পেলাম। আজকে যদি আমি তোর কোনো কাজে আসতে পারি, যদি কোনো পুণ্য করি, তাহলে সেই পুণ্যের অংশ সকলের যারা আমাকে তাদের পকেট থেকে টাকাটা দিয়েছে। ছেলেটি চলে যাওয়ার পর নরেনের চোখে জল এলো। ছোট ছেলেটিও জানে বিপদের সময় যে সাহায্য করে সে ভগবানের দূত।